আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে কি কি রান্না করেছি চলো দেখে আসি।
তো দেখো এখানে করেছি কচু, যে গাটি কচু হয় সেই গাটি কচু দিয়ে আম দিয়ে টক করেছি। তোমরা কে কে গাটি কচুর টক খাও অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে পনির আর পটল আলু দিয়ে তরকারি করেছি পোস্ত দিয়ে। আজকে সবটাই পুরোটাই নিরামিষ আইটেম রয়েছে। মেয়ে যেহেতু ভালোবাসে কুমড়ো শাক, তো সেই জন্য কুমড়ো শাক নিয়ে এসেছিলাম। আর এখন তো কাঁঠালের দানা হচ্ছে, তো সেই কারণে কাঁঠালের দানা দিয়ে কুমড়ো শাক রান্না করা হয়েছে। আর ভাত রয়েছে, আর সেরকম কিছু আজকে আর রান্না হয়নি।
গাটি কচু ভালো হয়েছে?
মামামকে জিজ্ঞাসা করছিলাম, যেহেতু ও খাওয়ার জন্য বলেছিল, ওর জন্যই টক করা আর সবজি করা। তো তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।